দুর্লভ লক্ষিন্দরের শুভ দিন, আর এই শুভ দিনে চম্পক নগরে যত আত্মীয় রয়েছে সবাই যেন নিঝুম শব্দ হয়ে গেছে। বেশ, অবিলম্বে আমি এক এক করে বিধিগুলো সারব। লগ্ন বয়ে যাচ্ছে। সর্বপ্রথমে আমি আমন্ত্রণ দেব চম্পহলার হিরে লহ তুমি রানী মন্ত্র আজ হবে বালা শুভ দিন, আজ হবে বালার বিয়ে। ও তোমরা এসো এসো বৈশো গো কাছে, মরি বাছা করো আশীর্বাদ হে। ব্রাহ্মণেরই রেয়গান লহ তোমরা নিমন্ত্রণ, আজ হবে বালার শুভ দিন, আজ হবে বালার বিয়ে। সর্বপ্রথমে আমি আমন্ত্রণ দিলাম। বেশ, সর্বশ্রীগণকে ডেকে বিধিগুলো আমার সারতে হবে। লক্ষিন্দরী খেউরি চলছে ভেতরে। কোথায় রেয়গণ?
আসি রানীমা। প্রণাম হই রানীমা।
দীর্ঘজীবিত হও রেয়গণ।
আমাদের ডেকেছো?
তোমরা তো সবাই জানো আমার শ্রীমান দুর্লভ লক্ষিন্দরীর বিয়ে, আর এ শুভদিনে তোমরা কি করছো?
রানীমা, আজ তো আমরা সে বিধি কার্য করার জন্যে তৈরি হয়ে এসেছি।
তাই বুঝি।
হ্যাঁ।
শোনো রেয়গণ, লক্ষিন্দরের খেউরি হয়ে গেছে, তাই চলো বিধিগুলো আমাদেরকে এক এক করতে সারতে হবে।
বেশ রানীমা।
বাড়ির সেবক এবং সেবিকাকে বলা হচ্ছে কুলোতে করে ধান দিন।
বেশ, আমরা এই মুহূর্তে ধান ভাঙতে যাব। ধান ভাঙতে যাব গো মোরা কুনকুনি মরলের বাড়ি, কুনকুনি মরলের বাড়ি, ধান ভাঙতে যাব মোরা গো। ধান ভাঙতে যাব গো মোরা কুনকুনি মরলের বাড়ি, ধান ভাঙতে যাব মোরা গো। রিয়াগণ, বলো তো সর্বপ্রথমে আমরা কার বাড়ি যাব?
বলো রানীমা, কার বাড়ি যাব?
হ্যালো, সর্বপ্রথমে মিলন দাসের বাড়ি যাও, হরি হরিরামপুর।
ঠিক আছে, ধান ভাঙতে যাব গো মোরা মিলন বাবুরি বাড়ি, ধান ভাঙতে যাব মোরা গো। মিলন বাবু, আপনি কোথায় আছেন? এই মায়ের আসরে এসে ধান ভাঙা দক্ষিণা দিয়ে যাবেন।
উনি খুব ভালো লোক, ডেকে নাও। আর এদিকে ভম্বল বাবুর বাড়িতে চলে যাও, ওনার বাড়িও হরিরামপুর। ভম্বল দাস, ভম্বল দাস,
মিলন বাবু কোথায়? তাড়াতাড়ি আসুন। কোথায় গো মিলন বাবু? তারপর কার বাড়ি যাব?
ভম্বল, ভম্বল দাস, হরিরামপুর।
ধানে ভাঙতে যাব গো মোরা ভম্বল বাবুরি বাড়ি, ধানে ভাঙতে যাব মোরা গো।
ভম্বল বাবু আপনি কোথায় আছেন? আসুন, মায়ের আসনে এসে ধান ভাঙা দক্ষিণা দিয়ে যাবেন। মিলন বাবু তো আসেননি না?
এসেছে হয়তো, দক্ষিণা দেওয়ার ভয়ে লুকিয়ে রয়েছে।
না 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 না, ওনারা খুব ভালো লোক, দক্ষিণা দেবে, তোমরা ডেকে নাও, ঠিক চলে আসবে।
লুকিয়ে থাকলে তো হবে না।
আর এদিকে চলে যাও প্রসঞ্জিতের বাড়িতে, উনিও হরিরামপুরে বাড়ি।
আপনার নাম? সঞ্জিত সরকার। ধান ভাঙা দক্ষিণাকালীন দিয়ে গেছেন তিরিশটি টাকা। তাই মায়ের কাছে কামনা করি, ওগো মা মনসা ত্রিনয়নী চতুর্ভুজা, ওনার লক্ষ্মীর ভাণ্ডার যেন পরিপূর্ণ থাকেন। ধানে ভাঙতে যাব গো মোরা প্রসেন বাবুরি বাড়ি, ধানে ভাঙতে যাব মোরা গো।
মৃণা মৃণাল বাবুর বাড়িতে যাও, মৃণাল।
ধানে ভাঙতে যাব গো মোরা মৃণাল বাবুরি বাড়ি, ধানে ভাঙতে যাব মোরা গো। মৃণাল বাবু আপনি আসুন, মায়ের আসরে এসে ধান ভাঙা দক্ষিণা দিয়ে যাবেন। কোথায় মৃণাল বাবু? উনি আছেন তো?
রয়েছে হয়তো। বলছি কি রানীমা, তারা সব দক্ষিণা দেওয়ার ভয়ে এদিক ওদিক দাঁড়িয়ে রয়েছে।
শোনো রে এখন, ভয় করলে তো হবে না, এ ধান ভাঙা দক্ষিণাকালীন ওনাদেরকে দিতেই হবে।
ও রানিমা দক্ষিণা দিচ্ছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এবার চলে যাও প্রকাশ বাবুর বাড়িতে, হরিরামপুর।
ধানে ভাঙতে যাব গো মোরা প্রকাশ বাবুরি বাড়ি, ধানি ভাঙতে যাব মোরা গো। প্রকাশ বাবু আপনি আসুন, এভাবে বিলম্ব করবেন না, যদি বিলম্ব করেন তাহলে কিন্তু এর চেয়ে আরো বিলম্ব হবে।
ডেকে নাও। আর এদিকে চলে যাও তোমরা জিতু দাসের বাড়ি, হেমতাবাদ।
ধানে ভাঙতে যাব গো মোরা জিতু দাসের বাড়ি, ধানে ভাঙতে যাব মোরা গো।
এর আগে নামগুলো বলা হলো, ওনারা কিন্তু কেউ আসেননি।
না,
কেউ আসছেন না? কেউ আসছেন না?
একজন আসছেন, ওনার নাম যে কি?
আচ্ছা জিতু বাবু দেখো তো, হেমতাবাদ থেকে এসছেন, উনি খুব ভালো লোক।
আপনার
বাবলু দাস।
বাবলু দাস। কত
ও বাবলু দাস চলে এসছেন না বলতেই?
সত্যি বাবলু দাস মায়ের আসরে এসে ধান ভাঙ্গা দক্ষিণাকালীন দিয়ে গেছেন পঞ্চাশটি টাকা। তাই মায়ের কাছে কামনা করি, ওগো মা ত্রিনয় চতুর্ভুজা, ওনার লক্ষ্মীর ভান্ডার যেন পরিপূর্ণ রাখেন ঠাকুর। বলুন এবার কার বাড়ি যাব?
আচ্ছা জিতু দাস এসেছে?
না না, উনি আসেননি।
কেন ফাঁকি দিচ্ছেন কেন?
জিতু দাস কই গো?
এক কাজ করো, এদিকে পার্থ দাসের বাড়ি চলে যাও, বুনিয়াদপুর থেকে এসছেন।
ধানে ভাঙতে যাব গো মোরা পার্থ বাবুরি বাড়ি, ধানে ভাঙতে যাব মোরা গো। পার্থ বাবু আপনি আসুন, ধান ভাঙা দক্ষিণা দিয়ে যান। এর আগে যে নামগুলো বলা হলো ওনারা কেউ আসেননি।
এদিক এদিকে দেখো জিতু বাবু দাঁড়িয়ে আছে পশ্চিম সাইডে।
কি নাম?
জিতু বাবু দাঁড়িয়ে আছে, যেতে পারছেন না উনি লজ্জায়।
উনি আসছেন, মানিব্যাগ থেকে টাকা বার করছেন।
দেখো ওখানেই আছে, দাঁড়িয়ে আছেন। আর পার্থবাবু বুনিয়াদপুর থেকে এসছেন, খুব ভদ্রলোক, উনি দক্ষিণা ভালো দেবে।
সত্যি একশো টাকা দান করেছেন, যে ভক্ত দান করেছেন ওনার লক্ষ্মীর ভাণ্ডার জন্য পরিপূর্ণ রাখেন।
আর এদিকে শ্যামল,
শোনো রে আগা, এর আগে যে নামগুলো বলা হলো প্রসেনজিৎ, তার মানে বইয়ের নায়ক,
হ্যাঁ সত্যি রানীমা, হাজার কেন, সে দু হাজারও দিতে পারে।
তাহলে বুঝি হাজার টাকা দেবেন, তাই নাকি? উনি তো এখনো এলেন না। বলো এবার কার বাড়ি যাব?
এবার চলে যাও শ্যামল দাসের বাড়িতে।
ধানি ভাঙতে যাব গো মোরা শ্যামল বাবুরি বাড়ি, ধানি ভাঙতে যাব মোরা গো। শ্যামল বাবু আপনি আসুন, ধান ভাঙা দক্ষিণা দিয়ে যান। রিয়াগণ চেয়ে দেখো তো শ্যামল বাবু কোথায় আছেন?
বলো রানীমা। রানীমা এখানে তো ওনাকে দেখতেই পাচ্ছি না।
শ্যামল বাবু উনি কি মায়ের গুণগান শুনতে এসেছেন না শুধু শুধু নামগুলো আমাদের বলা হচ্ছে?
এসেছেন এসেছেন, এক কাজ করো, আসবেন আর এদিকে চলে যান কৌশিক বাবুর বাড়িতে, কানকি থেকে এসছেন।
ধানে ভাঙতে যাব গো মোরা কৌশিক বাবুরি বাড়ি, ধানে ভাঙতে যাব মোরা গো। কৌশিক বাবু আপনি কোথায় আছেন? আসুন, মায়ের আসরে এসে ধান ভাঙ্গা দক্ষিণা দিয়ে যান, আমাদের লগ্ন বয়ে যাচ্ছে।
এদিকে এক কাজ করো, প্রসেনজিৎ বাবু দাঁড়িয়ে আছে, যেতে পারছে না। প্রসেনজিৎ বাবু একটু হাত তোলো, ওরা ঠিক চলে যাবে।
ও তোমরা সবাই শোনো, রকি বাবু দুইশো এক টাকা দান করেছেন।
বলো রানীমা।
কে?
রকি বাবু
ও, আর এদিকে কৌশিক বাবু দিয়েছেন, কানকি থেকে এসছেন কিন্তু।
না, উনি আসেননি। প্রসেনজিৎ, শোনো শোনো রেগন, প্রসেনজিৎ মানে বইয়ের নায়ক, তাই তো?
বলো।
তাহলে তো ওনাকে পাঁচশো টাকা দিতেই হবে।
হ্যাঁ,
দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে, দেখো
সে কত দিচ্ছে?
হ্যাঁ, সে দেখো কত দিচ্ছে।
প্রসেনজিৎ বাবু হাত তোলো।
না না, এটা তো হবে না, পাঁচশো এক টাকাই লাগবে।
আর
বইয়ের নায়ক বলে কথা, আর একশো টাকা দিলে হবে?
আচ্ছা, কেউ ওইদিকে চলে যাও, ওই যে কৌশিক বাবুর বাড়িতে। কৌশিক বাবু কানকি থেকে এসছেন,
কৌশিক বাবু নাম তো বলা হলো।
ওনাকে দেখো, খুব ভদ্রলোক তো, আসতে হয়তো লজ্জা পাচ্ছে।
কৌশিক বাবু আপনি কোথায়? আসুন, বিলম্ব করছেন শুধু শুধু। রেগন নিয়ে নাও। সত্যি দুশো পাঁচ টাকা দান করেছেন, লক্ষ্মীর ভাণ্ডার যেন পরিপূর্ণ রাখেন ঠাকুর। কৌশিক বাবু এখনো এলেন না, বলুন এবার কার বাড়ি যাব?
যেগুলো নাম তারা কেউ আসছে না। মিনার বাবু এসেছিলেন?
মিঠুন বাবু,
না না, মিলন, মিলন
মিলন বাবু? না না, উনি আসেননি। যিনারা আসছেন ওনাদের নাম তো আমি শুনছি।
আসেননি না?
এবার শ্যামল বাবু আসছেন, মনে হয় দু হাজার টাকা দেবেন।
হ্যাঁ শ্যামল বাবু দেখো,
কি গো, কি ব্যাপার বলুন এবার কার বাড়ি যাব?
এক কাজ করুন রানিমা, মানে ভক্তরা তো আসতে ভয় পাচ্ছে, ওই দাসীগণকে পাঠিয়ে দাও সবার বাড়িতে গিয়ে ধান ভাঙা দক্ষিণা নিয়ে আসবে।
শুনুন, শ্যামল বাবু কিন্তু এখনই এলেন না, উনি আসেননি।
ও, তাহলে এক কাজ করো, কিছু বিশ্লেষণ করো, ওনার বাড়ির লোক কেমন সেগুলো একটু বিশ্লেষণ করো। ভদ্রতার মান সম্মান অনেক দেওয়া হয়েছে।
ঠিক আছে, চলো চলো রে এখন আমরা রাজপ্রাসাদে ধান ভাঙবো, কেমন?
বেশ রানীমা,
তারপর তুমি পরে যাবে, ধান ভাঙা দক্ষিণে তারপর তুমি উঠাবে, কেমন?
ঠিক আছে।
ও ধান ভাঙো রে, ও ধান ভাঙো রে, সোনারি কামিনী, ও ধান ভাঙো রে। শ্যামল বাবু এসে একশোটি টাকা দিয়ে গেছে। ঠাকুরের কাছে কামনা করি, ওগো ঠাকুর ওনার লক্ষ্মীর ভান্ডার জন্য পরিপূর্ণ রাখেন। আর কুলায় উঠিয়া বলে আমি নামটি চাপা, সনকারানি ধান ভাঙে আমি করি ছাপা। আর কুলায় উঠিয়া বলে আমার নামটি চাপা, সনকারানি ধান ভাঙে আমি করি সাপা। ও ধান ভাঙো রে, ও ধান ভাঙো রে, সোনার কামিনী, ও ধান ভাঙো রে। শোনো রে এখন আমাদের ধান ভাঙা হয়ে গেছে, কুলোতে ধান রয়েছে, তাই প্রত্যেকটা বাবাদের মায়েদের কাছে যাবে, তুমি মা লক্ষ্মী দেবে আর ধান ভাঙা দক্ষিণা তুমি নেবে, কেমন?
বেশ রানীমা।
ততক্ষণ আমি বিধিগুলো সারি। পাঁচজন কিংবা সাতজন কিংবা নজন আপনারা জ্বর সাজতে বেরিয়ে যান। বাতির ঝিলিমিলি মৃদঙ্গের টকা, জল ভরিতে যাবে বেনমি নৌকা, জল ভরিতে যাবে ঘাটে। জল ভরিতে যাবে ব্রাহ্মণের পাড়া, জল ভরিতে যাবে ধোপানির পাড়া, জল ভরিতে যাবে ব্রাহ্মণের পাড়া, জল ভরিতে যাবে ঘাটে। লেহ গুয়া পান জল ভরিয়ে আনো, লেহ গুয়া পান জল ভরিয়ে আনো, আর সে জল দিয়ে স্নান করাবো মোর বুড়ি লব লখায়, জল ভরিতে যাবে ঘাটে। বেশ, জল সাজানো হয়ে গেছে। অবিলম্বে আমি এক এক করে বিধিগুলো আমি সারবো। এই মুহূর্তে আমি গন্ধ চুমন করবো। ওই আমি গন্ধ চুমাবো, গন্ধ ছুয়াবো, গন্ধ চুমাবো বলো কিসে। আগে চুমাবো গণেশের ঘাটে গো, তারপরে চুমাবো বালার কাছে। ও পারে আছে সিঁদুরিয়া ভাইও, সিঁদুরিল ইয়া যেন আসে। ও পারে আছে মালাকার ভাইও, মুকুট মালা লই যেন আসে।
গন্ধ ছুয়াবো গন্ধ চুমাবো গন্ধ ছুয়াবো বল কিসে। এক এক করে সর্বস্ব বিধিগুলো আমি সেরেছি। বেশ, এই মুহূর্তে দুর্লভ লক্ষ্মীকে বিদায় দিতে হবে।